রোল অ্যাকশন না, মাল ভালো আছে রে, যা দেখছি আমি ওর ব্যবহার ভালো।
হুম।
খালি ওটা নিগা না রে, মানুষ খান কিন্তু মানুষ খালি মানুষের খারাপ দিকটাই কিন্তু খালি দেয়, ভালো দিকটা দেয় না।
হুম।
তে হ্যারি থাকতে ও করলো কি নিগা, তাহলে এটা কি ভালো দিক হইলো ভাই?
তুই বুঝলি না, তুই কি তুই তুই আর কি বুঝাইছিস, তুই কি বুঝলি?
আরে বোকা, ও মিডিয়ার মিয়াও মিডিয়ার, আর সব যখন মিডিয়া পার্সন হয় তখন মনে করো যে ওই মাইন্ডটা কম কাজ করে।
ওটা তো কয় নাই। ও কিছু কিছু মানুষ আছে বুঝছা কি, তোরা যদি ভালো লাগে টেয়া কিনা নিব।
হুম, বুঝছি।
সাপোজ যে একজনের বউ হতেই পারে, একজনের বউ হঠাৎ করে তোমার ভালো লাগতেই পারে, ভালো লাগতেই পারে, চোখের দেখা মামা ভিতর থেকে ফিল আইতেই পারে, ফিলিংস কাজ করতেই পারে,
হুম হুম, আর ভিতর দিকে ফিলিংস কাজ করলে তো মানুষ তো যা খুশি তাই করা হবে।
করতেই পারে।
এখন ভাই আমি একটা কথা কই,
তার মধ্যে তুমিও মিডিয়ায়,
ক
মানে কথা বুঝো নিও।
ওই ওই বেড়ার বউ মিডিয়ায়, বুঝছো?
এখন কথা কি, এটা কি টের পাইছাল কোনোদিন?
হ্যাঁ
এটা না মানে এরকম যে আছে, এটা কি টের পাইছাল কোনদিন ভাই?
কি
মানে এরকম যে ই মানে তুমি ই যে করছে এরকম টের পাইছাল নাকি যে অন্য কোনো ই করে নাকি এটা
কারে ভাবো
হ্যাঁ
বাবা ওরে বউ এটা কই বুঝাইতেছ যে কোনো টের পাইছাল নাকি,
আর বউ বা করছে টের পাইছে নাকি?
হ্যাঁ, এরকম কিছু বলছি টের
মানে অন্য কোনো জায়গায় এইভাবে আছে নাকি?
কি আবার টের পাবো?
ওটা সম্ভব পাগল নাকি? হ্যাঁ, কি করতে
ও বাটে না, মানে সন্দেহ
মানে ও বুঝাইছে তোমার নয় যে ভাই ই সাল, হ্যাঁ এরকম আর কোনো জায়গায় হইছে নাকি কোনোদিন, এইভাবে অন্যরকম টের পাইছাল নাকি?
ছাড়লো হ্যাঁ নিয়ে গেল।
ভাই এটা এই জিনিসটা খুবই খারাপ রে বল, যদি উইডা দেখা করা কবে আমি কি করলাম, আর তুই সাধারণ মানুষ খাই তুই আসলে যখন সেন্স থাকে না,
খুব খারাপ।
পাগল মেয়ে মানুষ খারাপ,
হুম,
সেন্স থাকে না।
তোরা সেন্স লেন্স করে পাগল বানায় ছেড়া দিব। তুই গোর গান বানে বানে মাথায় মাল উড়াই দিয়ে দিব সাইরে। যা দিছিল মৃদুল গো, মৃদুল রে আর লইসুপ রে দিছিলাম আঙ্গ বাইতে। আমি বললাম জোবা করিস না কিন্তু, না আমি যা কমু তাই। আমি যদি কই যে রাইতে তিনটাই আমার আমার তাহলে আমারই। তোরা কিন্তু পাগলামি করিস না, পাগলামি করলে কিন্তু ধরা খাবি। একবার উনত্রিশ ফোড়ায় একজনে মাথা হাতে দেয়, পিঠ হাতে দেয়, একজনে মনে করে কত বাপ। আমি বললাম যে বাপ থাকবো না, লাস্টে তুই চুপড়ে গুলো তোমার কিন্তু সব মেরে দিব। নাই কর। আমি বললাম না, এটা করন যাবো না, এটা আমার বাড়ি। আলবি রে চিনোস
ক্যামেরাম্যান
না?
সেরি আলবি।
সিডি মেশিন না মারবি হয়।
কে তুই আর আলবি রে?